সবাই তো বলে BODMAS এর অঙ্ক নিয়মটা শিখতে হবে, তো কিভাবে এটা বাস্তবে প্রয়োগ হচ্ছে বা অঙ্কের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ হচ্ছে সেটা আমরা জানবো, ঠিক আছে। আমরা BODMAS নিয়মে জানি ব্র্যাকেটের কাজ আগে, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী, কিন্তু বন্ধনী বলতে অনেক বন্ধনী বোঝায়, তা রেখা বন্ধনীর কাজ প্রথমে। তাই প্রথমে 987 রয়েছে, তারপর বিয়োগ চিহ্ন রয়েছে, রেখা বন্ধনীর কাজ আগে বলে আমরা এই দুটো যোগ করব। কত হবে? 5 আর 3 8, 4 আর 2 6, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, 10, প্রথম বন্ধনী, এটা তৃতীয় বন্ধনী, 5 যুক্ত দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, 999 ভাজিত, এটা প্রথম রেখা বন্ধনী রয়েছে, রেখা বন্ধনীর কাজ আগে, তাহলে 9 3 27 হয়ে গেল, যুক্ত চিহ্ন। এবারে এগুলো যেমন আছে আমি তেমন রেখে দিলাম, যেহেতু এখানে কোনো বন্ধনী নেই, হয়ে গেল। এবার এদিকে চলে এসো, এদিকে হচ্ছে দেখো রেখা বন্ধনীর পর কিসের কাজ, সেটা হলো প্রথম বন্ধনীর কাজ। প্রথম বন্ধনীতে এটা রয়েছে, 987 থেকে 68 বিয়োগ করলে কত হয়, বিয়োগ করবো, 8 কত হলে 17 পাবো, 9 গিরে হাতে 1, 6 কত হলে হাতে 1 রয়েছে, 6 আর হাতে 1 7, 7 কত হলে 8 পাবো, 1 গিরে, এরপরে 9টা নেমে গেল, বিয়োগ চিহ্ন, বন্ধনীর কাজ হয়ে গেল প্রথম বন্ধনী। এখানে 10 তৃতীয় বন্ধনী, 5 যুক্ত দ্বিতীয় বন্ধনী, এবারে প্রথম বন্ধনীর কাজ আগে, এগুলো প্রথম বন্ধনীতে রয়েছে, ঠিক আছে। প্রথম বন্ধনী 999 থেকে 27 বিয়োগ করলে কত হবে, এই ভাগ করলে, ভাগটা করে দেখি, ঠিক আছে, ভাগ করে দেখি কিভাবে হবে, পজ কর, এখানে বেরাবে 37। প্রথম বন্ধনীর কাজ শেষ, যুক্ত চিহ্ন, তারপরে হবে যোগ চিহ্ন দিয়ে এখানে প্রথম বন্ধনীর কাজ, প্রথম বন্ধনীতে কিসের কাজ আগে, যদি থাকে অন্য দুটো প্রক্রিয়া থাকে তাহলে ভাগের কাজ আগে হবে, কিন্তু এখানে ভাগ করা যাচ্ছে নাকি দেখতে হবে, ভাগ করা যাচ্ছে না, তাহলে গুণ করব, তাহলে কি হবে 8 9 72 ভাজিত 6, এটা যেমন আছে আমি তেমন রেখে দিলাম। এদিকে চলে এসো, 919 বিযুক্ত 10 থার্ড ব্র্যাকেট 5 যুক্ত তৃতীয় বন্ধনী 37 যুক্ত কত, 6 কত 72, 12 6 72, তাহলে প্রথম বন্ধনীর কাজ এবারে হয়ে গেল। এবারে এখানে কিছু নাই মানে আমি এর লিখতে পারি, কিন্তু গুণ চিহ্ন দেবো না, এটা যেন মনে থাকে। দিয়ে হয়ে গেল। এবারে আমি কি বলেছি, বন্ধনী কাজ হয়ে যাওয়ার পর বদমাসের নিয়মে বি মানে ব্র্যাকেট, ও মানে অফ বা এর কাজটা এরপর হবে, ঠিক আছে। 919 বিযুক্ত 10 তৃতীয় বন্ধনী দিয়ে 5 যুক্ত দ্বিতীয় বন্ধনী দিয়ে 37 যুক্ত এর কাজটা হলে 12 4 কত 48, একদম 48 লিখে দেবো, তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী শেষ। এবার এদিকে 919 বিযুক্ত কি হবে 10, তৃতীয় বন্ধনী 5 যুক্ত এই দ্বিতীয় বন্ধনীর কাজটি হবে। এবারে 37 আর 48 যোগ করলে কত হবে আমরা একটু দেখে নিই। 48 আর 37 যোগ করলে কত হলো? 8 সাতে 15 5, এটা হলো 4 3 7 আর 1 8, 85 হয়ে গেল, 85। এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ। 919 বিযুক্ত 10, 85 আর 5 যোগ করলে কত হয়? এখানে কোনো চিহ্ন নেই, তাহলে আমি এল লিখতে পারি, দিয়ে 85 আর 5 যোগ করলে 90। এবারে 919 বিযুক্ত 900 আর 90 আর 10 গুণ করলে 900 হয়, ঠিক আছে, কিন্তু প্রক্রিয়াটা গুণ করবো, কিন্তু গুণ চিহ্ন লেখা চলবে না। 919 আর 900 বিয়োগ করলে 19 হয়, তাহলে কত বেরালো? 19। পুরো অঙ্কটা একবার দেখে দাও উপর থেকে, ঠিক আছে, বুঝলে তো? ব্যাস ঠিক আছে, 19 বেরালো। এই অঙ্কটা দেখো, এই যে এই অঙ্কটা, ঠিক আছে, এই যে দেখে তোমরা সবাই দেখে নেবে বন্ধনীর কাজটা কীভাবে করতে হলো। হ্যাঁ, ছেড়ে দাও। ঠিক আছে।